এটা সুতির ভিতরে করছি, হ্যাঁ একেবারে সুতির ভিতরে করার চেষ্টা করছি।
এই দেন, এই মালটা তো অনেক সুন্দর ভাই। রাইট।
মাল বিক্রি করে মজা পাইতে হলে ইনশাল্লাহ ফরহাদ গার্মেন্টসে আসতে হবে।
আচ্ছা,
কারখানা থেকে হয়ে আসে, এই জন্য আমরা চিপ রেটে দিতে পারি। দুইটা তিনটা সাইজ আছে মাত্র 5 টাকা করে। এগুলো সব বাচ্চাদের কালেকশন, ঠিক আছে?
ওয়াও, ঈদের
যে কোনো জায়গা থেকে 2 টাকা 5 টাকা ইনশাল্লাহ ফরহাদ গার্মেন্টস কমে দিবে ইনশাল্লাহ।
বাচ্চাদের জন্য একদম পার্টি ফটো কালেকশন দেখাচ্ছি, হ্যান্ডট্যাগ সহ থাকবে।
হ্যাঁ হ্যাঁ একবারে হ্যান্ডটেক সহ থাকবে। এগুলো সব ফেন্সি কোয়ালিটি, শোরুমে তোলার মতো, ঠিক আছে? এগুলো আরও সাইজ আসছে, আরও ডিজাইন আসতেছে, ঠিক।
ওয়াও, দেখেন মেয়েদের ফ্যান্সি আইটেম,
হ্যাঁ হ্যাঁ ফেন্সি আইটেম স্কার্ট সহ, ঠিক আছে? এগুলো আছে আলহামদুলিল্লাহ খুব চিপ রেটের ভিতরে আছে, ঠিক আছে?
সুপার কোয়ালিটি সম্পূর্ণ একদম।
হ্যাঁ হ্যাঁ 10 টাকা করে। এটা সুতি কাপড়ের ভিতরে হবে আর কি। হ্যাঁ একটু ভালো কোয়ালিটির ভিতরে হবে।
আচ্ছা আচ্ছা,
যারা নতুন ব্যবসা শুরু করতে চায়, যেহেতু ব্যবসাটা নতুন শুরু করবে, তার অভিজ্ঞতা নাই, সেক্ষেত্রে আমি বলতে পারি 100% বিশ্বস্ততা এবং ভরসার সাথে ফরহাদ গার্মেন্টস থেকে প্রোডাক্ট নিতে পারবে।
জি,
আর ব্যবসা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, সেই হিসেবে যারা আসবে ইনশাল্লাহ আমরা আমাদের সততাকে বজায় রেখা ইনশাল্লাহ আপনাদেরকে চিপ রেটে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। আর আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওতে প্রোডাক্ট কোয়ালিটি এবং রেট দেখবেন, রেট যাচাই করবেন ইনশাল্লাহ, এরপরে মার্কেটে আসবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদেরকে চিপ রেটে ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। ভাই আপনার ব্যবসাটা যদি আগে বাড়ে ইনশাল্লাহ আমাদের ব্যবসাটাও আগে বাড়বে ইনশাল্লাহ। বাংলাদেশে যে কোনো জায়গাতেই 3 বছর 4 বছর 5 বছর যারা আছে, ঠিক আছে, মাত্র 20 টাকা করে।
জামা পায়জামা সহ সেট। আচ্ছা আচ্ছা, বুদাম গেঞ্জি। আচ্ছা
এই যে দেখেন, এটা 2 বছর থেকে 5 বছর পর্যন্ত হবে। তারপরে এখানে এরকম রেটের ভিতরে আরো কিছু মাল আছে, আমরা এগুলা দেখি, হলো 22 টাকা, ঠিক আছে? যেন এই ব্যবসার দ্বারা আমাদেরও রিজিকের ব্যবস্থা হয় এবং আরা যা আমাদের যে ব্যবসায়ী বাইরে আছে এদেরও 2-4 টাকা রুজি রোজগারের ব্যবস্থা হয়।
জি,
3 কোয়ার্টার মাত্র 27 টাকা করে, ঠিক আছে? বা এই যে 2 টাকা 1 টাকা যে আমরা কম বলতেছি ভিডিওতে, এটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে?
রাইট।
আর সিক্রেট কথা হলো এটা, এই ব্যবসায় ভাই 2 গুণ 3 গুণ পর্যন্ত লাভ আছে। যারা সাহস করে ইনশাল্লাহ করতে পারবেন ইনশাল্লাহ তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। এই যে 2025 সালের ঈদ কারো ভাগ্য পরিবর্তনের একটা মাধ্যম হয়ে যেতে পারে। কম থাকবে, বাকি সবগুলো এরকম কাজ করা হবে। 22 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে?
22 টাকা থেকে শুরু।
হ্যাঁ 22 টাকা থেকে শুরু হবে, কলি ছাড়া 22, কলিওলা 25, এরকম রেটের ভিতরে আছে। 25 সালের আপডেট কালেকশনের ভিতরে আসছে, ঠিক আছে?
আচ্ছা,
সেই বাইরে নিয়ে ইনশাল্লাহ বিক্রি করে লাভবান হইতে পারে। 42 টাকা, ঠিক আছে?
42 টাকা ম্যাগি হাতা টপস,
হ্যাঁ ব্যাগেতে 4 সাইজ, একেবারে বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আমার উদ্দেশ্য থাকবে যেন আপনাদের সাথে একটা ভালো ব্যবসায়িক সম্পর্ক করতে পারি। স্টোনে কাজ করা থাকবে, হ্যাঁ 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 সিকোয়েন্সে কাজ করা থাকবে, হ্যাঁ হ্যাঁ মাত্র 25 টাকায়।
সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন বিরাট সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ভালোবাসা বা ব্যবসায়িক সম্পর্ক হওয়া দরকার, ওই জায়গা থেকে আমরা যতটুকু পারবো ইনশাল্লাহ এই 2025 সালে ঈদ কালেকশনে আমরা ইনশাল্লাহ চিপ রেটে দিব ইনশাল্লাহ। কথা হলো ব্যবসায়ী বাইরে নিয়ে যদি ব্যবসা হয় ইনশাল্লাহ আবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবে, কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নেবে। রংপুর, দিনাজপুর, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, সিলেট, বরিশাল যারা যেইখানে আছে তারা ভিডিও কলে দেখে অর্ডার করবে। 5,000 10,000 টাকার মাল নিলে মাত্র 1,000 টাকা বিকাশ করবে। আপনাদেরকে ভালো প্রোডাক্টটা দিয়ে আমাদের সাথে ব্যবসা করার জন্য সর্বোচ্চ রকমের সহযোগিতা ইনশাল্লাহ ফরহাদ গার্মেন্টস থেকে করবো আমরা। একবারে ফুড থেকে শুরু করে শোরুম কোয়ালিটি পর্যন্ত সব ধরনের কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের এখানে আছে। হ্যাঁ, আমাদের ঠিকানা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট, গুলশিরি পাশে 624 625 নাম্বার দোকান। একেবারে নিজস্বভাবে প্রোডাকশন করাই, হ্যাঁ, কারখানা থেকে হয়ে আসে, এই জন্য আমরা চিপ রেটে দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
দুইটা তিনটা সাইজ আছে মাত্র 5 টাকা করে।
5 টাকা করে।
জি জি জি
তো বিয়ার চিনতে পারেন, 5 টাকা কিন্তু ফরহাদ ভাইয়ের কাছে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে সবগুলো প্রোডাক্ট থাকবে।
জি জি ইনশাল্লাহ এটা 20 টাকা বিক্রি করতে পারবে। আসলে আমাদের মূল উদ্দেশ্য হলো, আমাদের ব্যবসা করার মূল উদ্দেশ্য হলো যেন এই ব্যবসার দ্বারা আমাদেরও রিজিকের ব্যবস্থা হয় এবং যা আমাদের যে ব্যবসায়ী বাইরে আছে এদেরও 2-4 টাকা রুজি রোজগারের ব্যবস্থা হয়।
জি আচ্ছা, এবার দেখতে পাচ্ছি তাহলে কোনটা?
এরপরে দেখবো এই যে আমরা দেখবো এই যে বল পেন মাত্র 10 টাকা করে, এটা সুতি কাপড়ের ভিতরে হবে আর কি, হ্যাঁ, একটু ভালো কোয়ালিটির ভিতরে হবে।
আচ্ছা আচ্ছা, জি,
এরপরে আরেকটা বল পেন দেখবো, এটা 12 টাকা করে, ঠিক আছে?
12 টাকা করে,
জি জি, মাত্র 12 টাকা করে। কুলটি পেন, এটা রেটও মাত্র 12 টাকা করে।
12 টাকা করে।
জি জি জি। তারপরে এই যে এখানে আছে পেন্টি পেন, তারপরে আছে এই, এটা হলো চান পেন, এখানে আছে এই যে পেন্টি পেন, ঠিক আছে, টপসের পেন, ঠিক আছে, এগুলো 35 টাকা থেকে শুরু হবে, একমাত্র ফরহাদ গার্মেন্টস এই রেটে পাবেন ইনশাল্লাহ।
পেন্টি প্যান্ট। আচ্ছা আচ্ছা, টপসের প্যান্ট। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে হ্যালো কিটি পেন, এটা আছে 42 টাকা করে, ঠিক আছে?
42 টাকা করে।
জি জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে সবার পরিচিত লোটো পেন, ঠিক আছে, মাত্র 15 টাকা করে, ঠিক আছে?
লোটো প্যান্ট মাত্র 15 টাকা করে।
হ্যাঁ, ইনশাল্লাহ 40 টাকা 50 টাকা, তিনটা সাইজ আছে, 40 টাকা 50 টাকা অ্যাভারেজে বিক্রি করতে পারবে। রেট মাত্র 15 টাকা।
বান্টিক প্যান্ট 15 টাকা।
জি জি, মাত্র 15 টাকা করে তিনটা সাইজ আছে, 5-6 বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে কলস পেন, ঠিক আছে, এটার তিনটা সাইজ আছে, আমি ছোট সাইজটা নিচ্ছি, যে নিচে কলস করা হবে, এটা রেট হলো গিয়া মাত্র 15 টাকা।
জি, 15 টাকা,
জি জি। তারপরে হয়েছে গিয়ে এই যে সুতি পেন, এটা রেট হলো গিয়া মাত্র 16 টাকা করে, ঠিক আছে?
মাত্র 16 টাকা।
জি জি জি। গ্রাম এলাকায় এগুলো প্রচুর চলে, প্রচুর চাহিদা আছে, প্রিন্টের ভিতরে করছি আর কি।
আচ্ছা আচ্ছা, জি,
আর তারপরে এই যে বিড়াল পেন, এটা 16 টাকা থেকে শুরু হবে, একটা কোয়ালিটি আছে 16 টাকা, একটা কোয়ালিটি আছে 18 টাকা।
18 টাকা।
এরপরে এই যে লোটো পেনের একটু ভালো কোয়ালিটি, ঠিক আছে, এটা রেট হলো মাত্র 20 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, 20 টাকা করে লোটো প্যান্ট।
জি জি জি, হ্যাঁ, তিনটা সাইজ হবে মাত্র 20 টাকা করে।
আচ্ছা,
তারপরে স্টিকার প্যান্ট, এগুলা একটু মানে ভালো কোয়ালিটির ভিতরে, এগুলা 22 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে?
22 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 22 টাকা থেকে শুরু হবে, কলি ছাড়া 22, কলিওয়ালা 25, এরকম রেটের ভিতরে আছে।
আচ্ছা,
তারপরে একটু ভালো কোয়ালিটির প্যান্ট, যে আলমস কোয়ালিটির প্যান্ট, এগুলা 40 টাকা করে আছে, চার সাইজ আছে, এবারে যে 40 টাকা করে নিলে 100 টাকা 120 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
40 টাকা করে। আচ্ছা আচ্ছা, বিক্রি করতে পারবে।
এই যে দেখেন, এই যে বোতাম গেঞ্জি, ঠিক আছে, মাত্র 20 টাকা করে।
বুদাম গেঞ্জি 20 টাকা।
জি জি, 20 টাকা করে দুইটা সাইজ আছে, এই যে ছোট বড় দুই সাইজ, এবারে যে 20 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
গুলগলা গেঞ্জি, এটাও মাত্র 20 টাকা করে, ঠিক আছে?
মাত্র 20 টাকা করে।
আমাদের গুলগলা গেঞ্জিগুলাতে আমরা যেটা করি, এটা স্পেশালিভাবে বলে কারখানাতে একেবারে বাছাইকৃত গুলগলা কাপড়গুলা দিয়ে আমরা মাল করাই আর কি, ঠিক আছে, যাতে কাস্টমার নিয়ে বিক্রি করতে পারে, প্রফিটেবল হইতে পারে।
জি, আচ্ছা আচ্ছা, জি,
এরপরে এই যে একটা সাইজ, এটা রেট হলো 22 টাকা, ঠিক আছে?
22 টাকা।
জি জি, এটা রাইট 22 টাকা করে।
আচ্ছা,
আর তারপরে বোদাম গেঞ্জির একটু বড় সাইজ, এটা রেট হলো 30 টাকা করে, ঠিক আছে?
30 টাকা এত বড় গেঞ্জি, এই দেখেন
জি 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 জি, এগুলো 80 টাকা 100 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে, ঠিক আছে? এটা 28-30 সাইজ, গুলগলা, 8-10 বছরের বাচ্চাদের, এটা রেটও মাত্র 30 টাকায়।
30 টাকা,
ইনশাআল্লাহ ফরহাদ গার্মেন্টসে চিপ রেটে প্রোডাক্ট দিবে ইনশাআল্লাহ। এটা রেট হলো গিয়া 35 টাকা, ঠিক আছে?
35 টাকা, বড় সাইজ একদম।
35 টাকা, হ্যাঁ, এটা 14-15 বছর পড়তে পারবে, 31 সাইজ।
জি, এক বান্ডিলতে 12 পিস থাকবে তাই না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, 12 পিস থাকবে। তারপরে হলো গিয়ে এই যে দেখেন একেবারে বড়দের মাত্র 42 টাকা করে, ঠিক আছে?
মাত্র 42 টাকায় কিন্তু বড়দের এই টি শার্টগুলো পেয়েছেন,
বড়দের গেঞ্জি, জি জি জি, হ্যাঁ, 120 থেকে 150 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে।
একেবারে শোরুম কোয়ালিটির থান কাটা মাল আর কি, যেটা পুরাতন ব্যবসায়ী ভাইরা চিনে থান কাটা মাল। এই যে দেখেন একেবারে ফ্রেশ কোয়ালিটি হবে, ঠিক আছে?
জি, একেবারে ফ্রেশ কোয়ালিটি।
একটা সিম্পল ডিজাইনের ভিতরে করার চেষ্টা করছি, কিন্তু রুচিসম্মত একদম, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
কাপড় হবে কটন কাপড়ের ভিতরে, 62 টাকা মেঘি হাতা, 65 টাকা হলো হাফ হাতা, ঠিক আছে?
জি, হাফাতা, এগুলো শোরুম কোয়ালিটি।
এই যে বোতাম গেঞ্জি বলি এটাকে আমরা, হ্যাঁ হ্যাঁ, একেবারে শোরুম কোয়ালিটির ভিতরে আছে।
আচ্ছা, টিন গেঞ্জি দেখেন।
এর একেবারে ফরহাদ গার্মেন্টসের সেটিং গেঞ্জিগুলো আলহামদুলিল্লাহ একেবারে কারখানায় করছি আমরা, ঠিক আছে?
আচ্ছা,
এবং খুব চিপ রেটে, ঠিক আছে?
জি,
এগুলো 65 টাকা 70 টাকা থেকে শুরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে?
জি,
যে কোনো জায়গা থেকে 2 টাকা 5 টাকা ইনশাল্লাহ ফরহাদ গার্মেন্টস কমে দিবে ইনশাল্লাহ। একবারে 2 বছর থেকে 12-14 বছর পর্যন্ত হবে, অনেক ডিজাইন মিলানো আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা খুব চিপ রেটে দিয়ে দিব ভাই। মেঘিয়াতা গেঞ্জি আমাদের এখানে শুরু হবে মাত্র 15 টাকা থেকে, ঠিক আছে? তার মানে আমাদের এখানে গেঞ্জি শুরুই হচ্ছে 15 টাকা থেকে, ঠিক আছে?
মাত্র 15 থেকে। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, মেঘিয়া গেঞ্জি শুরু হচ্ছে 15 টাকা থেকে। তারপরে এটার ভিতরে একটু ভালো কোয়ালিটি, এটা রেট হলো 25 টাকা, ঠিক আছে?
15 থেকে
এই যে দেখেন, জি জি, 25 টাকা, একেবারে থান কাটা মাল, ঠিক আছে?
25 টাকা।
তো ইনশাল্লাহ যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি,
আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভালো প্রোডাক্টটা দিয়ে আমাদের সাথে ব্যবসা করার জন্য সর্বোচ্চ রকমের সহযোগিতা ইনশাল্লাহ ফরহাদ গার্মেন্টস থেকে করবো আমরা। জয় ভাই দেখেন আলহামদুলিল্লাহ আমাদের এখানে টপসের ভরপুর কালেকশন আছে এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং ইনশাল্লাহ আমাদের টপস একবারে মার্কেট চ্যালেঞ্জিং রেটে আমরা দিব, ঠিক আছে?
এখানে অনেক ডিজাইন ভাই একদম। আচ্ছা আচ্ছা,
একেবারে 42 টাকা থেকে শুরু হবে আমাদের টপস। জি জি জি, 42 টাকা থেকে শুরু হবে।
42 টাকা থেকে টপস কালেকশন শুরু। বিয়ার্স,
এই যে দেখেন, এই যে এইটা টপস 42 টাকা, ঠিক আছে? বলে দিচ্ছি কিন্তু অনেকে বলে যে এত টাকা থেকে শুরু, বলে দেন।
জি, একটু ধরেন বিয়ার্স, আপনার স্ক্রিনশট দেন, এই দেখেন।
হ্যাঁ, এই যে এটা মেগি হাতার টপস, ঠিক আছে? একটা নেই তাহলে সহজ হবে।
জি, 42 টাকা মেগি হাতা টপস, 42 টাকা মেগি হাতা টপস, এক বান্ডেলে থাকবে 12 পিস।
এই যে 42 টাকা, ঠিক আছে? হ্যাঁ, ব্যাগেতে 4 সাইজ 42 টাকা, ঠিক আছে? হ্যাঁ, ব্যাগেতে 4 সাইজ। যারা, হ্যাঁ 12 পিস, যারা পাইকার ভাইয়েরা আছেন যোগাযোগ করেন ইনশাল্লাহ।
জি, রাইট,
এই যে হাবাতা শুরু হবে মাত্র 50 টাকা থেকে।
50 টাকা থেকে হাফাতা শুরু।
জি জি জি, মাত্র 50 টাকা থেকে শুরু হবে। এখানে অনেক ডিজাইন মিলানো থাকবে, ঠিক আছে?
এই দেখেন। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা 2 বছর থেকে 5 বছর পর্যন্ত হবে। তারপরে এখানে এরকম রেটের ভিতরে আরও কিছু মাল আছে, আমরা এগুলা দেখি। এই যে দেখেন, এই যে একটা ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এইটা ডিজাইন।
জি জি, আমাদের ফরহাদ গার্মেন্টসে যারা আসবে ইনশাল্লাহ আমরা চিপ রেটে প্রোডাক্ট দিচ্ছি এবং দিব।
দেখেন জি,
যারা ভুলতে গাছি আসবেন অবশ্যই আমাদের ফরহাদ গার্মেন্টসে আসবেন।
আচ্ছা আচ্ছা,
যদি আমরা আপনাদের কম রেটে প্রোডাক্ট দিতে পারি ইনশাল্লাহ আমাদের এখান থেকে নিয়ে যাবেন।
রাইট, বেশ, জি অবশ্যই। বেশ, ফরহাদ ভাই কিন্তু ভালো মানুষ, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আপনাকে তার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, দোকানে এসে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন।
তারপরে এই যে দেখেন একটা, হ্যাঁ এই যে একটা, হ্যাঁ ডিজাইনটা দেখেন, জাস্ট স্টোন করা আছে, ঠিক আছে, মাত্র 62 টাকা করে।
আচ্ছা, 62 টাকা সিকোয়েন্স কাজ করো, দেখছেন?
জি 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 100%। এগুলা 150, 180, 200 অনায়াসে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
এগুলো কিন্তু ভালো কোয়ালিটি, ঠিক আছে একদম।
হ্যাঁ 25 সালের আপডেট কালেকশনের ভিতরে আসছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো 2025 সালে ঈদের সময় যারা ব্যবসা করতে চান,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন একটা ডিজাইন, ডানা কাটা পরি টপস বলে এটাকে, দেখেন জাস্ট ইনোভেটিভ ডিজাইন।
ডানা কাটা পরিয়ে দেখছেন কি সুন্দর, এই সাইডে কিন্তু দেখে দেখছেন এই যে।
হ্যাঁ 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 এই যে দেখেন, এই সাইডে লেস লাগানো থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এগুলো এক্সপেন্সিভ কালেকশন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
তো এরপর আমরা একটু বড় মেয়েদের টপস দেখবো, 8 বছর, 10 বছর, 12 বছরের মেয়েদের টপস বলে।
যারা যারা দোকানদার ভাইরা আছেন, যারা ব্যবসা শুরু করতে চান, যারা ব্যবসা করতে চান, তার জন্য কিন্তু একদম।
হ্যাঁ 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 এই যে দেখেন এরকম, এই যে একটার ভিতরে আমরা অনেকগুলো ডিজাইন করার চেষ্টা করছি, ঠিক আছে, যাতে ব্যবসায়ী বাইরে নিয়ে ইনশাল্লাহ বিক্রি করে লাভবান হইতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখছেন কি সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ ওয়াও।
জি জি
এগুলো কিন্তু পাবেন আপনারা স্ক্রিনশট অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখে দেখে অর্ডার করতে পারবে, অথবা স্ক্রিনশট দিয়ে দিয়ে দিতে পারবে, অথবা সবচেয়ে ভালো হয় প্রথমবার যারা আসবেন দোকানে আইসা নিজের হাতে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে যারা আসতে পারবে না তাদেরকে আমরা সর্বোচ্চ রকম সহযোগিতা করব। এরপরে দেখবো হলো এই যে আমরা রবার নিমা, মাত্র 25 টাকা করে, দুইটা সাইজ আছে, ছোট বড়।
জি,
এই যে দেখেন এরকম স্টোনের কাজ করা থাকবে, ঠিক আছে। এই যে দেখেন এরকম স্টোনের কাজ করা থাকবে, হ্যাঁ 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 সিকোয়েন্সে কাজ করা থাকবে, হ্যাঁ হ্যাঁ মাত্র 25 টাকায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ এই দেখেন বিরাট সিকোয়েন্সের কাজ করা থাকবে মাত্র 25 টাকায়।
জি জি মাত্র 25 টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ, অনায়াসে 50 টাকা বিক্রি করতে পারবে। এরপরে দেখবো এই যে আমরা একটা ফরক, পিচ্ছি বাচ্চাদের ফরক, দেখেন খুব সুন্দর। এটা রেট হলো হ্যাঁ মাত্র 8.50 টাকা করে।
ঈদ কালেকশন একদম, হ্যাঁ মাত্র 58 টাকা,
জি জি ভাই, এই যে 2 টাকা 1 টাকা যে আমরা কম বলতেছি ভিডিওতে, এটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে।
রাইট।
হ্যাঁ তারপরে এই যে একটা আছে, এটা হলো সুতি ফ্রকের ভিতরে, বাকি এটার ভিতরে অনেক কাজ করা হবে আর কি।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এই যে এরকম থাকবে, বাকি সবগুলো এরকম কাজ করা হবে, ঠিক আছে।
কাজ করা হবে 60 টাকা।
এটা 60 টাকা করে, ঠিক আছে। জি জি জি।
দেখেন বিরাট একদম রিজনেবল প্রাইসে পাবেন।
তারপরে এই যে এটা আছে, এটা পড়তে পারবো হলো 5-7 বছর।
ওয়াও, দেখেন এটা কিন্তু এই কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ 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 এগুলোর রেট হলো মাত্র 90 টাকা করে।
দেখেন ফুল বডিতে মাত্র 90 টাকা করে।
জি জি জি। তারপরে এই যে বড় ফ্রক, ঠিক আছে, এই যে মাত্র 130 টাকা করে।
এই দেখেন,
এটার অনেক কোয়ালিটি হয়, আলহামদুলিল্লাহ আমরা বেস্ট কোয়ালিটি করার চেষ্টা করছি। এই যে সবগুলো ফ্রক আলহামদুলিল্লাহ এরকম কাজ করা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাজ করা হবে একদম,
এগুলো হলো 2025 সালের কালেকশন, যারা নিবে ইনশাল্লাহ 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, ফরহাদ গার্মেন্টস থেকে যারা নিবে ইনশাল্লাহ 2 গুণ পর্যন্ত লাভ করতে পারবে এই প্রোডাক্ট দিয়ে।
জি, এগুলো একদম ঈদের জন্য বেস্ট টাইম।
জি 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 একেবারে ঈদের জন্য বেস্ট কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এই মালটা তো অনেক সুন্দর ভাই,
এটা সুতির ভিতরে করছি, হ্যাঁ একেবারে সুতির ভিতরে করার চেষ্টা করছি, মাত্র 115 টাকা করে, ঠিক আছে।
115 টাকা করে।
জি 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 এটা সিম্পল ডিজাইনের ভিতরে, হ্যাঁ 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 2025 সালের বেস্ট ডিজাইনগুলা ইনশাল্লাহ আমরা একেবারে চিপ রেটে দিব।
দেখেন বিয়ার্স, দেখেন এগুলো কি সুন্দর ডিজাইন, হ্যাঁ একদম রশিও আছে আবার। ভাই কটা থেকে থাকবে আজকে?
আমাদের এখানে মাত্র 50 টাকা থেকে থাকবে।
50 টাকা থেকে পার্টি ফ্রক।
এই যে সুন্দর একটা পার্টি ফ্রক মাত্র 50 টাকা থেকে শুরু হবে, প্যান্ট সহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্যান্ট সহ,
হ্যাঁ, তারপরে আমরা আরও কয়েকটা ডিজাইন দেখবো, এগুলো আমরা খুলে খুলে দেখবো একটু। এগুলো হ্যাঁ 50, 60, 65, 70, 75।
প্যান্ট জামা সহ।
এই যে দেখেন, এই যে প্যান্ট আছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, একেবারে বাচ্চাদের জন্য ইনোভেটিভ ডিজাইন।
ওয়াও, পার্টি ফ্রক বাচ্চাদের জন্য একদম। হ্যাঁ
আর তারপরে আরেকটা দেখি,
জি। আচ্ছা আচ্ছা, আটটা ডিজাইন দিয়ে দেখাই আপনাদেরকে ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে, ঠিক আছে?
ওয়াও ওয়াও, চমৎকার তো ভাই, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একেবারে বাচ্চাদের খুব পছন্দের কালেকশন, রেটও খুব কম আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাচ্চাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা নিবে ইনশাল্লাহ একেবারে চিপ রেট, এই 60, 65, 70, 75 এর ভিতরে হবে ইনশাল্লাহ।
এর ভিতরে হবে আর কি।
জি জি জি, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, সব কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে নিউবর্ন বেবি থেকে শুরু করে একদম অ্যাডাল্ট মেয়েদের পর্যন্ত সব কালেকশন আছে।
আমরা যারা ভিডিও দেখতেছেন ইনশাল্লাহ সাথে থাকেন, আমরা কিছু পার্টি সেটের ডিজাইন দেখতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো হ্যান্ডট্যাগ সহ থাকবে, আপনি প্রাইস বসে বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেট বসায় ইনশাল্লাহ খুব ইজিলি বিক্রি করতে পারবে।
আচ্ছা
তারপরে একটু বড় সাইজ দেখবো এখানে আমরা, 3 বছর 4 বছর 5 বছর যারা আছে, এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন, এগুলো মাত্র 120 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, সুন্দর ডিজাইন তো ভাই,
হ্যাঁ, 300-400 টাকা বিক্রি করতে পারবে, ঠিক আছে?
120 টাকা থেকে। দেখেন ভিউয়ার্স, যাদের শোরুম কোয়ালিটি প্রোডাক্ট দরকার তারা কিন্তু একদম ব্যানে ফুটপাত থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি সব ধরনের কালেকশনগুলো ভাইয়ের কাছে পাবেন।
একবারে এক্সপেন্সিভ কোয়ালিটি। মানে এখানে আমাদের অনেক কালেকশন আছে, ঠিক আছে?
জি।
আমরা আসলে সব দেখাইতে পারতেছি না, কিন্তু কি কি কোয়ালিটি আছে আমরা সবই দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা ডিজাইন, ঠিক আছে, পুরো ফ্রকের ভিতরে স্টোনের কাজ করা আছে।
আচ্ছা, স্যাম্পল একটা করে খাই।
এই যে দেখেন, পুরো ফ্রকের ভিতরে স্টোনের কাজ করা থাকবে, ঠিক আছে?
ওয়াও, দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সুন্দর, হ্যাঁ স্টোনের ভিতরে কাজ করা।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে, ঠিক আছে, এই যে পুরো ফ্রকের ভিতরে হ্যাঁ স্টোনের কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটু বড় মেয়েদের দেখবো, এই যে দেখেন, বুঝছেন, পুরাটা একদম, ঠিক আছে, পুরাটা একেবারে স্টোনের কাজ করে।
ওয়াও, দেখেন কত বড় ফুল বডিতে একদম স্টোন ওয়ার্কে কিন্তু কাজ করা, দেখছেন একদম প্যানেলটা কিন্তু কাজ থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ ভাই আমরা একেবারে চিপ রেটে দিয়ে দিব।
আচ্ছা
যারা ফরহাদ গার্মেন্টস থেকে মাল নিচ্ছে তারা জানে, এবং যারা আসবে ইনশাল্লাহ সবাই লাভবান হইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের সবার সাথে পরিচিত হওয়া দরকার, একটা ভালোবাসা বা ব্যবসায়িক সম্পর্ক হওয়া দরকার। ওই জায়গা থেকে আমরা যতটুকু পারবো ইনশাল্লাহ এই 2025 সালে ঈদ কালেকশনে আমরা ইনশাল্লাহ চিপ রেটে দিব ইনশাল্লাহ। বড় মেয়েদের, অ্যাডাল্ট মেয়েদের একটা কালেকশন দেখব,
মোট কথা হচ্ছে আপনার নিউবর্ন বেবি থেকে শুরু করে অ্যাডাল্ট মেয়েদের মধ্যে সব ধরনের কালেকশন পাবেন, পার্টি কালেকশনগুলো, ফোর কালেকশনগুলো, এবং ঈদকে বেস করে যারা ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি।
এই যে দেখেন, ঠিক আছে, এইগুলো মাত্র 345 টাকা রেট লাগানো আছে আর কি, ঠিক আছে?
ওরে বাইরে, একদিকে সব কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ, 1000-1200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন গলাটা থেকে শুরু করে ফুল বডিতে একদম কাজ। হ্যাঁ প্যানেলটা কাজ থাকবে।
হ্যাঁ, ফুল বডিতে কাজ করা আছে, কি 345 টাকা রেট লাগানো আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
100 টাকা থেকে শুরু বেবি বাচ্চাদের। এই যে আমরা দেখাই, এই যে দেখেন, এই যে সুন্দর একটা পার্টি সেট মাত্র 100 টাকায়, ঠিক আছে?
মাত্র 100 টাকা।
জি জি, এরপরে আমরা আস্তে আস্তে 100 টাকার পরে বাড়তে 120, 150 এরকম বাড়তে থাকবে আর কি। এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখি, প্রোডাক্ট কম রেটে দিতে হবে, ঠিক আছে, তারপরে একটা এভারেজ কোয়ালিটি থাকতে হবে, ঠিক আছে, বেস্ট কোয়ালিটি যেগুলো।
জি, ওয়াও, অসাধারণ ডিজাইন তো ভাই, একদম
হ্যাঁ, একেবারে এগুলো 2025 সালের আপডেট কালেকশন। এখানে ফুল করা আছে, হ্যাঁ হ্যাঁ স্টোন করা আছে।
ঈদ কালেকশন একদম। হ্যাঁ
পরে আমরা দেখবো এই যে আরেকটা কালেকশন আছে এখানে, এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা কালেকশন, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও, ঈদের পার্টি
এগুলো সব বাচ্চাদের কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে আরেকটু এক্সপেন্সিভ, আরেকটু বেটার কোয়ালিটির কিছু আমরা দেখবো, ঠিক আছে?
ফ্রক কালেকশন দেখছেন, একদম বাচ্চা কিন্তু কালেকশন দেখাচ্ছি।
এই যে দেখেন, দেখছেন সুন্দর কাজ করা,
2025 সালের বাচ্চাদের জন্য একদম পার্টি ফ্রক কালেকশন দেখাচ্ছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, দেখছেন?
একেবারে রিজনাল প্রাইসে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এরপরে এই যে আরেকটা কালেকশন দেখবো আমরা, ঠিক আছে?
আচ্ছা,
ইনশাল্লাহ ফরহাদ গার্মেন্টসে আসতে হবে ভাই, ঠিক আছে?
রাইট।
মাল বিক্রি করে মজা পাইতে হলে ইনশাল্লাহ ফরহাদ গার্মেন্টসে আসতে হবে। তারপরে আমরা হ্যাঁ কম রেটের ভিতরে কিছু বড় মালও দেখবো।
কত সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ অসাধারণ সুন্দর ডিজাইনগুলো।
পার্টি সেটের ব্যবসায় ভাই গোমর আছে, আমরা খুব সীমিত লাভ করলে ইনশাল্লাহ যারা নিবে তারা ব্যবসা করে ইনশাল্লাহ লাভবান।
জি,
এই যে বড় বড় ফ্রক, ঠিক আছে?
এই যে বড় বাচ্চাদের জন্য, ওয়াও দেখেন।
এগুলো এগুলো আরও সাইজ আসছে, আরও ডিজাইন আসতেছে, ঠিক আছে?
জি,
যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এগুলো খুব চিপ রেটের ভিতরে।
যোগাযোগ করবেন। দেখেন সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখেন, এগুলো হচ্ছে বাচ্চাদের 2025 সালে ঈদের জন্য স্পেশাল পার্টি ফ্রক ডিজাইন। ব্যবসা এগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, ঠিক আছে? পাইকারি যারা নিয়ে ব্যবসা করেন।
এই যে দেখেন, ঠিক আছে?
ওয়াও দেখেন একটা ভাই ধরেন আমি একটু তো বিয়ারের স্ক্রিনশট দেওয়ার জন্য দেখেন বিয়ার কত সুন্দর একদম পার্টি ফ্রক ডিজাইন, গর্জিয়াস ড্রেস, হ্যাঁ স্পেশাল কালেকশন ঈদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, একেবারে পুরোটা গর্জিয়াস, ঠিক আছে? জি জি। তো সর্বোপরি আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে বলতে চাই, আরও অনেক কালেকশন আছে, সময় স্বল্পতায় দেখাইতে পারলাম না।
জি
যারা আসবেন ইনশাল্লাহ এখানে প্রচুর কালেকশন আছে, প্রচুর স্টক আছে, ইনশাল্লাহ দেখে দেখে আপনার ওই জায়গায় যেটা চলবে, আপনি যেটা পছন্দ করবেন ওইটা আমরা ইনশাল্লাহ চিপ রেটে দিব, এই সেট টু সেট।
জি, মাত্র 25 টাকা সেন্ট টু সেট বাচ্চাদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এটা বরাবরের মতো চলে আসছে, একমাত্র ফরহাদ গার্মেন্টসেই পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে মেঘিয়াতা সেট, এই যে প্যান্ট সহ মাত্র 30 টাকা করে, ঠিক আছে?
ওয়াও সুন্দর ডিজাইন, 30 টাকা করে।
জি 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 জি, এটা দুইটা সাইজ থাকবে, 2 বছর 4 বছর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি, মেয়েদের ফ্যান্সি আইটেম, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান্সি আইটেম স্কার্ট সহ, ঠিক আছে?
আচ্ছা,
এরকম আরো অনেক ডিজাইন থাকবে, আমরা আস্তে আস্তে দেখাচ্ছি, দেখেন।
একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি ভিউয়ার্স, ঠিক আছে?
হ্যাঁ, একটা করে স্যাম্পল দেখা দিচ্ছি, এগুলো ফ্যান্সি আইটেম হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর রেটও ইনশাল্লাহ খুব চিপ রেটে দিব আমরা। এই যে আরেকটা দেখেন, এটা ছেলেদের।
আর ভিউয়ার্স আপনারা সবাই জানেন এই হুঁশিয়ারি মালের ব্যবসা কিন্তু 3 গুণ লাভের একটা ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 3 গুণ লাভ। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, একবারে হ্যান্ডটেক সহ থাকবে।
এই দেখেন হ্যান্ডট্যাগ সহ থাকবে।
এগুলো সব ফ্যান্সি কোয়ালিটি, শোরুমে তোলার মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শোরুম কালেকশন।
জি জি, হ্যাঁ, অনেক অনেক ভাই আছে ফুটে বিক্রি করে কিন্তু শহর এলাকায়, তাদের জন্য এটা। আর যারা শোরুমে দোকানে বিক্রি করে 100% তাদের জন্য এই প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা এই যে আরও কয়েকটা দেখবো, এই যে হ্যাঁ হ্যাঁ, এগুলো চলে আসছে লম্বা সময় ধরে ইনশাল্লাহ।
ওয়াও অনেক সুন্দর একটা ডিজাইন দেখছেন? আচ্ছা আচ্ছা, প্যান্ট সহ হ্যান্ডট্যাগ সহ
এটা প্যান্ট সহ আর কি, ঠিক আছে? এই যে হ্যাঁ, প্যান্ট সহ, এই যে প্যান্টে পকেট দেওয়া আছে।
প্যান্টে পকেটে দেওয়া আছে।
জি জি, প্যান্টে পকেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সো বেশ একটা ব্যবসা করার জন্য বা একটা দোকান গোছানোর জন্য যত কালেকশন লাগে বাইরের কাছে কিন্তু সব কালেকশন পাবেন ইনশাল্লাহ।
জি জি জি, ইনশাল্লাহ যারা অনলাইনে বিজনেস করে তারা এইসব প্রোডাক্টগুলো দিতে পারেন। এই যে দেখেন, এটা বিড়াল সেট খুব চলে আসতেছে, হ্যান্ডটেক লাগানো।
এই দেখেন,
এগুলো 50 টাকা 60 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি একদম, যাদের দোকান আছে এই কলার না।
100 120 পর্যন্ত আছে। আর তারপরে হ্যাঁ হ্যাঁ, এই যে কলারওয়ালা, ঠিক আছে? এক্সপেন্সিভ, ভেরি এক্সপেন্সিভ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে আলহামদুলিল্লাহ খুব চিপ রেটের ভিতরে আছে, ঠিক আছে?
এটা সুপার কোয়ালিটি সম্পূর্ণ একদম।
হ্যাঁ হ্যাঁ, একেবারে পকেট সহ, একেবারে শার্টের কোয়ালিটি দেখবো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ শার্টের আইটেম, এই যে মাত্র 90 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে?
শার্ট কালেকশন। আচ্ছা আচ্ছা, 90 থেকে 60 শুরু।
হ্যাঁ, শার্ট প্যান্ট সেট মাত্র 90 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তারপরে এটা আছে 120 টাকা, ঠিক আছে? এটাও কিন্তু প্যান্ট সহ আছে, ঠিক আছে?
120 টাকা। জি, আচ্ছা,
এটাও প্যান্ট সহ আছে। আর তারপরে এই যে 150 টাকায় জিন্সের প্যান্ট শার্ট সেট একটা খুলে দেখাই, তাহলে বুঝে আসবে।
জি,
এই যে দেখেন, ঠিক আছে? ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফরহাদ গার্মেন্টসে আসলে ইনশাল্লাহ এই রেটে পাবে।
জামা পায়জামা সহ সেট।
এই যে জিন্সের প্যান্ট, এগুলা ভাই হুমড়ি খেয়ে চলে, মুড়ির মতো চলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন জিন্সের প্যান্ট, রাইট,
ঈদ কালেকশনে মুড়ির মতো চলে। তারপরে আমরা দেখবো এই যে বাতি সেট খুব চলে আসতেছে, এই যে বাতি জ্বলতেছে, হ্যাঁ এই যে দেখেন পুরো এটা সব জামাটা, ঠিক আছে?
বাতি সেট, বাতি সেট। আচ্ছা আচ্ছা,
এদের সাথে কিন্তু একটা জিন্সের প্যান্ট থাকবে, ঠিক আছে?
জামাটা জিন্সের প্যান্ট সহ জামার সেট।
হ্যাঁ হ্যাঁ, একেবারে চিপ রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমাদের যে শার্ট সেটগুলো আছে এগুলাতে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোতে জিন্সের প্যান্ট সহ আছে, ঠিক আছে?
আচ্ছা,
যেটা বরাবরের মতো ঈদে একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট হয়ে দাঁড়াবে।
জি, কোটি সিস্টেমের।
এই যে দেখেন, ঠিক আছে? এগুলো কিন্তু 2 বছর থেকে 5 বছরের সাইজ, ঠিক আছে?
আচ্ছা
এবার মজার বিষয় হলো এই পার্টি ফ্রক আর এই শার্ট সেট যদি কেউ 6 পিস নিতে চায় ইনশাল্লাহ দিয়ে দেবো।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 6 পিস। আর বাকি মালগুলো 1 ডজন 2 ডজন করে নিতে হবে, কিন্তু এইসব মালগুলো যদি কেউ 6 পিস করেও নিতে চায় ইনশাল্লাহ এই 6 পিস দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
জি, নিতে পারবে, মিলিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখানে ভাই অনেক কালেকশন আছে, সময় স্বল্পতায় দেখাইতে পারলাম না।
জি জি
ইনশাল্লাহ যারা আসবেন, যারা অনলাইনে অর্ডার করবেন, শার্ট পার্টি ফ্রক এগুলো খুব কমন আইটেম। ইনশাল্লাহ যারা এখন আসবেন, এখন যোগাযোগ করবেন সিজনের শুরুতে, ইনশাল্লাহ আমরা একেবারে চিপ রেটে আপনাদেরকে প্রোডাক্টটা দিয়ে দেবো। চেক 3 কোয়ার্টার, জি জি জি, চেক 3 কোয়ার্টার মাত্র 27 টাকা করে, ঠিক আছে?
ভাই, এটা কি থ্রি কোয়ার্টার নাকি ভাই?
একেবারে, হ্যাঁ একেবারে ভালো কোয়ালিটির কাপড় থেকে তৈরি, মাত্র 27 টাকা করে।
মাত্র 27 টাকা করে,
3টা সাইজ আছে, হ্যাঁ যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
27 টাকা। জি,
এরপরে আছে আপনার এই যে টাইস, এটার 3 সাইজ আছে, এটার 5 সাইজ যেটা এভারেজে 50 টাকা।
টাইস।
আর এখানে 3 সাইজ আছে, এই যে 4 কাট কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা জি,
যারা নিতে চায় মাত্র 50 টাকা থেকে টাইস, ঠিক আছে?
50 টাকা, কলি সব একদম।
হ্যাঁ কলি দেওয়া থাকবে, 4 কাট থাকবে। এই যে দেখেন, এই যে প্রিন্টের প্লাজো, ঠিক আছে?
ওয়াও, প্রিন্টের ভিতরে। জি,
এগুলা মাত্র 48 টাকা করে।
48 টাকা করে।
আসলে আমাদের কথা হলো ব্যবসায়ী বাইরে নিয়ে যদি ব্যবসা হয় ইনশাল্লাহ আবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবে। আর আমরা কম রেটে এই জন্য দেওয়ার চেষ্টা করি ব্যবসায়ী ভাইদেরকে, যেন নিয়মিত সবার সাথে একটা সম্পর্ক করতে পারি, ঠিক আছে?
রাইট। আচ্ছা, এগুলো তিন সাইজ আবার আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 সাইজ আবার যে 48 টাকা করে। তারপরে যে প্রিন্টেড টাইস দেখবো, এগুলো আছে 50 টাকা করে, ঠিক আছে?
48 টাকা করে পাইকারি প্রাইস। আচ্ছা,
বিভিন্ন কালার মিলানো আছে। তারপরে আমরা চলে যাব জিন্সের প্যান্টে। জিন্সের প্যান্টে হ্যাঁ হ্যাঁ একটা আলাদা একটা ইমেজ তৈরি হয়, ঠিক আছে?
কালেকশনগুলো কিন্তু একদম আলাদা একটা ই থাকে। রাইট।
তো আমরা দেখবো এগুলা মাত্র 120 টাকা 130 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে এরকম একেবারে 2 বছর থেকে শুরু করে বড় পর্যন্ত, ঠিক আছে?
জি,
সবার জিন্সের প্যান্ট আমাদের এখানে পেয়ে যাবেন।
একটা করে ধারণা দিচ্ছি আপনাদেরকে যাতে।
হ্যাঁ আমরা একটু ধারণা দিচ্ছি যে কীরকম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের এখানে আছে, ঠিক আছে?
জি,
তো সর্বোপরি যারা জিন্সের প্যান্ট নিতে চান, হ্যাঁ হ্যাঁ এগুলো সব বড়দের জিন্সের প্যান্ট, এবং এগুলা 150 টাকা 200 টাকা এই রেটের ভিতরে আছে ইনশাল্লাহ।
এই যে বড়দের জিন্সের প্যান্ট না?
যারা ফুডে ভ্যানে বিক্রি করতে চান তারাও নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গেঞ্জি কালেকশন আছে দেখেন
হ্যাঁ এই যে দেখেন ঈদের গেঞ্জি আমাদের এখানে শুরু হবে মাত্র 50 টাকা থেকে, ঠিক আছে?
50 টাকা থেকে।
হ্যাঁ 50, বড়দের হাবাতা গেঞ্জি 50 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা দেখাইলাম, তারপরে এই যে আরেকটা দেখাবো, এটা একটু খুলেই দেখাবো।
নয়তো বা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনি ভিডিও কল দেবেন, প্রোডাক্ট দেখে আপনি পছন্দ করে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন।
হুম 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 আমাদের শনিবার ছাড়া প্রত্যেক দিন খোলা আছে। আর যারা আসতে চায় ভুলতা গাউসিয়া এসে রাধুনি রেস্টুরেন্ট অথবা লাসপারমার নিচে দাঁড়ায় আমাদের কল দিলে, আমাদের দোকানটা সিটি মার্কেট গুলশিরির পশ্চিম পাশে বা দিকে, ইনশাল্লাহ আমাদের কল দিলে আমরা সহজে নিয়ে আসবো আর কি।
জি,
এই যে দেখেন মাত্র 50 টাকা করে, ঠিক আছে?
এই দেখেন 50 টাকা করে দেখেন।
জি জি জি। তারপরে এখানে জার্সি আছে, আর্জেন্টিনা আছে, ঠিক আছে।
জি
তারপরে এই যে ক্লাবের জার্সি আছে বিভিন্ন, ঠিক আছে।
জি,
এগুলো খুব চিপ রেটের ভিতরে এই যে অল ওভার রেডের একটা গেঞ্জি, ঠিক আছে, খুব চাহিদা সম্পন্ন, মাত্র 65 টাকা করে।
আচ্ছা, 65 টাকা করে।
জি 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 ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা রেটগুলো বলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বড়দের তাও আবার। জি,
হ্যাঁ, তারপরে এই যে সুতি আছে, সুতি গেঞ্জি, এগুলো 90 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে।
90 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে কে কোথা থেকে আসতে চান শুধু ভাইয়ের সাথে বলবেন যে ভাই আমি অমুক জায়গায় আসতে চাই, ভাই আপনাকে ডিটেলস সুন্দর করে বলে দেবে কীভাবে আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি, যেভাবে আসলে কিভাবে আসলে সহজ হবে ইনশাল্লাহ আমাদের সাথে একটু পরামর্শ করবেন।
জি,
এই যে দেখেন, ঠিক আছে, এগুলা ঈদ, হ্যাঁ বড়দের টি শার্ট প্রিমিয়াম কোয়ালিটির মতো, ঠিক আছে।
এই দেখেন বড়দের টি শার্ট একদম প্রিমিয়াম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি একদম।
জি জি, শোরুম কোয়ালিটি, ইনশাল্লাহ খুব চিপ রেটে দিয়ে দিব।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আছে কলাওয়ালা পকেটওয়ালা পোলো শার্ট, এই যে কলাওয়ালা পকেটওয়ালা পোলো শার্ট, ঠিক আছে, বেস্ট কোয়ালিটি, ঠিক আছে।
ও এই দেখছেন,
যারা নেবেন ইনশাল্লাহ 100% গ্যারান্টি, ফরহাদ গার্মেন্টস থেকে যারা মাল নেবেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ ব্যবসা করে লাভবান হতে পারবেন। তো হ্যাঁ, প্রচুর এই যে আদি বাংলা আছে, এটা চলে বরাবরের মতোই চলে, মাত্র 80 টাকা করে, ঠিক আছে, সুতি গেঞ্জি, ঠিক আছে, 80 টাকা করে থাকবে।
প্রচুর পরিমাণে গেঞ্জি পাবেন। আদি বাংলা 80 টাকা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো সেন্টু গেঞ্জি ভাই, আমাদের এখানে সেন্টু গেঞ্জি শুরু হবে মাত্র 12 টাকা থেকে, ঠিক আছে, 12 টাকা, 15 টাকা, 20 টাকা, একবারে বড়দের গেঞ্জি 45 টাকা, 50 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ যারা নিতে চায় যোগাযোগ করবে, লন্ডন বয়, লাভার বয় সবই আছে। সর্বোপরি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই আমি যে আসলে 2000 ঈদের যে সময় সামনে, এটা একটা ব্যবসা করার অনেক বড় সুযোগ, ঠিক আছে।
রাইট।
ইনশাল্লাহ সুযোগটাকে কাজে লাগান, আমাদের সাথে সম্পর্ক করেন, আমরা কিভাবে আপনাদেরকে আগে নিয়ে যেতে হবে ইনশাল্লাহ এই লাইনে আমরা সহযোগিতা করব। আর একটা সূক্ষ্ম বিষয় বলে দিই, এই যে আমরা প্রত্যেকটা প্রোডাক্টে 2 টাকা 5 টাকা করে কম বলছি, পাইকারিতে 2 টাকা 5 টাকা ভাই অনেক বড় ব্যাপার, ঠিক আছে। তো ইনশাল্লাহ আপনি এটা হিসেব করবেন যে আমি 20 ডজন 50 ডজন মাল নিচ্ছি, তাহলে পার পিসে যদি 2 টাকা 5 টাকা করে অন্য জায়গা থেকে কম পড়ে, তাহলে আপনার কত টাকা সেভ হইতেছে, ঠিক আছে। এরপরে প্রোডাক্টের কোয়ালিটি ইনশাল্লাহ আসলে দেখতে পারবেন।